সূর্য যখন অস্ত হয়, অস্ত যায়, তখন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সূর্য কোথায় যায়? তখন আল্লাহর হাবিব বলল, সেটা আরশে আরশের নিচে গিয়ে সেজদা করে। সবাই বলো সুবহানাল্লাহ। সেজদা করে এবং সূর্য আল্লাহকে বলে, আল্লাহ আমি সেজদায় থেকে যাই। আল্লাহ বলে, না, তোমাকে আবার উত্তোলিত হতে হবে, আবার উঠতে হবে। আল্লাহর নির্দেশে সূর্য আবার উঠে, আল্লাহর নির্দেশে সূর্য আবার উঠে। সূর্য আল্লাহকে সেজদা দেয়, প্রত্যেক কিছু আল্লাহকে ডাকে, আল্লাহর জিকির করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির আজকার সবাই করে। ভেজাল শুধু আমাদের ভিতরে, ভেজাল শুধু আমাদের ভিতরে। গাছ বৃক্ষ তরু লতা, ওখানে দাঙ্গা হাঙ্গামাও নাই, মারামারিও নাই, পশু পাখি, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন যত সৃষ্টি আছে সবাই আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে, আল্লাহর তাসবিহ পাঠ করে। তো সূর্য সূর্য আল্লাহর আরশের নিচে গিয়ে সেজদা দেয় এবং সূর্য আল্লাহকে বলে, এটা বুখারী শরীফে তেরো পারার মধ্যে বর্ণনা আছে, এবং সূরা ইয়াসিনের তাফসীর আছে, আরো বিভিন্ন জায়গায় হাদিসে পাক আছে। সূর্য আল্লাহকে বলে, আল্লাহ সেজদায় থেকে যায়। আল্লাহ বলে, না, তোমাকে আবার উত্তোলন হতে হবে। এটা এই জন্য বলছি, আমাদের কাছে সেজদার মজা নাই, সেজদায় আমাদের মজা লাগে না, সেই জন্য সেজদা আমরা কম দিই। তার মানে নামাজ কম পড়ি। সেজদা কম দেওয়া মানে সেজদা নামাজে। সেজদা কোথায়? নামাজে। সেজদা নামাজে, নামাজের বাইরে এমনি মসজিদে দোয়া, সেজদায় গিয়েও দোয়া করা যায়, সিজদায় গিয়ে আল্লাহর কাছে মোনাজাত করা যায়, সিজদায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন, এ সিজদায় গিয়ে দোয়া করা যায়। সিজদায় আমাদের অনুভূতি নাই, আর রুকুতে আমাদের অনুভূতি নাই, ফিলিং নাই, সেই জন্য এগুলাতে আর আকর্ষণও নাই। এবং দেখা দেখি পড়া, দেখা দেখি পড়া, আমরা দিনই যে কাজগুলা করি, অনেক সময় দেখা যাচ্ছে এটাও দুনিয়ার জন্য করতেছি। ইয়া রাসূলুল্লাহ, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় আসবে, আল্লাহর পক্ষ থেকে যখন নেয়ামত আসবে, আল্লাহর পক্ষ থেকে যখন বিজয় আসবে, আপনি দেখবেন দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে, দলে দলে মানুষ ইসলামের ছায়াতলে আসছে। তখন আপনি কি করবেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। যখন এই সূরা থেকে অনেকগুলো শিক্ষা আছে, একটা বড় শিক্ষা হচ্ছে, সেটা আপনাদেরকে বলি। আল্লাহ বললেন, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় আসবে, তখন আপনি দেখবেন দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে, ইসলামে প্রবেশ করছে দলে দলে মানুষ। তখন আপনি কি করবেন? আমরা হলে কি করব? উল্লাস করব। আমরা হলে কি করব? উল্লাস করব, প্রয়োজনে মানুষকে মারব, আরেকটা কিছু করব, আরেকটা কিছু করব। ইসলামের বিজয় ছাড়া অন্যান্য দেশের বিভিন্ন দেশের যত বিজয় আছে, সেই বিজয়গুলাতে দেখা যাচ্ছে কেউ মজলুম হয়েছে, কেউ জালেম হয়েছে, কেউ মজলুম হয়েছে, কেউ জালেম হয়েছে। এক সময় যারা মজলুম ছিল, পরক্ষণে যারা বিজয় অর্জন করার পরে ওরা আবার জালেম হয়ে উঠেছে। এক সময় যারা মজলুম ছিল, বিজয় অর্জন করার পরে ওরা আবার জালেম হয়ে উঠেছে। এই দুনিয়াতে যত দেশের বিজয় আছে, এই সবগুলাতে এই সিস্টেম আছে। কোরআন করিমের একটি ছোট সূরা, সূরাতুন নসর, এই সূরার আলোকে কিছু আলোচনা হবে, যেটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের আগে বিদায় হজ্জের সময়ে নাজিল হয়েছে। এরপরে নাজিল হয়েছে আল ইয়াউমা আকমালতু লাকুম, এরপরে নাজিল হয়েছে ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, এই আয়াতে কারিমা সর্বশেষ নাজিল হয়েছে। মুফাসসিরিন ইকরাম এইভাবেই ধারাবাহিক করেছেন। সূরা নসরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় আসে। নসর মানে সাহায্য, ফাতহুন মানে বিজয়। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় আসবে, তখন আপনি দেখবেন ওয়ারাআইতান নাসা ওয়ারাআইতান নাসা, এবং আপনি দেখবেন ওয়ারাআইতান নাসা, আপনি মানুষকে দেখবেন, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ইয়াদখুলুনা তারা দাখিল হচ্ছে, প্রবেশ করছে, ফি দীনিল্লাহ আল্লাহর দ্বীনে, আফওয়াজা দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে। সবাই বলুন সুবহানাল্লাহ। যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় আসবে, তখন আপনি দেখবেন মানুষ দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে। এটা ইসলামের যত বিজয়, সকল বিজয়কে উদ্দেশ্য করে ফাতহুন আল্লাহ বলেছেন, বিশেষ করে মক্কা বিজয়। মক্কা বিজয়ের পরে দলে দলে মানুষ ইসলামে দাখিল হয়েছে। এক সময় যারা ইসলামের তুমুল শত্রু ছিল, ঘোর বিরোধী ছিল, আবু সুফিয়ান সহ অনেকেই ইসলামের ছায়াতলে এসেছে। এবং তাফসির ইবনে কাসিরে একটি বর্ণনা আসছে যে কাফেরের অনেক নেতারা, কুরাইশরা বলতো যে, মক্কাবাসীরা অনেকেই বলতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সে তার গোত্রের উপরে বিজয় হতে পারে, তার মাতৃভূমিতে সে বিজিত হতে পারে, মক্কায় এসে সে বিজয় লাভ করতে পারে, তাহলে বোঝা যাবে সে নবী। এই কন্ডিশন তারা দিয়ে রাখছে। যখন সত্যি সত্যি মক্কা বিজয় হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন এবং দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করলো। ওই যারা কন্ডিশন দিয়েছিল যে রসুল পাক এখানে যদি বিজয় হয় তাহলে আমরা বুঝতে পারবো তিনি নবী, তারাও ইসলামের মধ্যে দলে দলে আসা শুরু করলো। সবাই বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বললেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আপনি ফাসাব্বিহ, তাসবিহ পাঠ করুন, বিহামদি রাব্বিকা, আপনার রবের প্রশংসার তাসবিহ পাঠ করুন, ওয়াস্তাগফিরহু, এবং ক্ষমা প্রার্থনা করুন, ইস্তিগফার করুন, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় তিনি ক্ষমাকারী, তওবা কবুলকারী। এই আয়াতে কারীমা যখন নাজিল হলো তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর আগেও রসুল পাক হাদিসে পাক আসছে দিনে সত্তর বার তওবা করতেন। আরেকটি হাদিস আসছে রসুল পাক দিনে একশত বার ইস্তেগফার করতেন। আরেকটি হাদিস আসছে রসুল পাকের এমন কোনো মজলিস, এমন কোনো সময় ছিল না যে সময়ে আল্লাহর হাবিব ইস্তেগফার করতেন না। সবাই বলো সুবহানাল্লাহ। তো সমস্ত নবীরা মাসুম, নবীরা মাসুম, নিষ্পাপ। তো নিষ্পাপ হওয়ার পরে নবীরা বেশি ইস্তেগফার করেছে। দুনিয়াতে সবচেয়ে যারা বেশি ইস্তেগফার করেছেন তারা হচ্ছে আম্বিয়া আলাইহিমুস সালাম, এবং রসুল পাকও বেশি ইস্তেগফার করেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। তার মানে কি নাউজুবিল্লাহ আমরা বলবো রসুল গুনাহ করেছে এই জন্য ইস্তেগফার করেছে? না, আমরা এটা বলবো না। কোনো মুফাসসিরিন কেরাম এটা এই কথা বলে নাই, বরঞ্চ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে উম্মতের জন্য শিক্ষক। সমস্ত উম্মতের জন্য নবীরা শিক্ষক, নবীরা হচ্ছে সব উম্মতের জন্য শিক্ষক। শিক্ষক হিসাবে অন্যান্য নবীদের কাছে জীবনের যা যা প্রয়োজন কোনো না কোনো দিকে একটা কম আছে। কোন নবী আছে বিয়ে শাদী করেন নাই, তার মানে ওই সুন্নতটা ওনার কাছে নাই। কোন নবী আছে তেজারত ব্যবসা বাণিজ্য কম করেছেন, ওই সুন্নতটা ওনার কাছে নাই। এভাবে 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 এক এক আম্বিয়া কেরামের কাছে এক এক দিক দিয়ে কম আছে, গুনাহ নয়, একটা দিক কম আছে। সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনে সব আছে, সবাই বলুন সুবহানাল্লাহ। একজন লোক বিয়ে শাদী করবে, রাসূল পাকের জীবন থেকে বিয়ে শাদীর সে ব্যবস্থাপনা নিবে, তেজারত ব্যবসা বাণিজ্য করবে, সেটা রাসূল পাকের জীবন থেকে নিতে পারবে। আ গরু ছাগল মেষ এগুলা লালন পালন করবে, সেটার ব্যবস্থাপনা রাসূল পাকের জীবনে পাবে। একজন লয়ার, ল মেকার, আইন প্রণেতা, আইন তৈরি করবে, সেটা রসুল পাকের জীবনে পাবে। একজন রাষ্ট্রপ্রধান রাষ্ট্র পরিচালনা করবে, সেটা রসুল পাকের জীবনে পাবে। এভরিথিং, একদম সব কিছু যেই মহামানবের জীবনে পাওয়া যায়, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিগফার করেছেন। ইস্তিগফার করেছেন কেন? ওয়াস্তাগফিরহু আই ইস্তাগফার লিউম্মতিকা, রাসূল ইস্তিগফার উম্মতের জন্য করেছেন। সবাই বলো সুবহানাল্লাহ। অথবা রাসূল পাক উম্মতের শিক্ষক, সেই জন্য রাসূল উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য করেছেন। অথবা আরেকটি তাফসীর হচ্ছে যে মক্কা বিজয় যখন হলো, দলে দলে মানুষ যখন ইসলামে আসলো, তখন ওরা এর আগে অনেক গুনাহ করেছেন, অনেক অপরাধ করেছেন, অনেক কিছু করেছেন। রসুল পাক তাদের গুনাহ মাফ চেয়েছেন আল্লাহর কাছে। সবাই বলুন সুবহানাল্লাহ। রসুল পাক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের গুনাহ মাফ চেয়েছে। সর্বশেষ এইটার ইস্তেগফারের কনক্লুশন হচ্ছে, আম্বিয়া ইকরামের কাছে গুনাহ নেই, কেন ইস্তেগফার করেছেন? যাদের গুনাহ নেই ওনারা যদি ইস্তেগফার করে আল্লাহ দরজাত বুলন্দ করে দেয়। সবাই বলুন সুবহানাল্লাহ। এবং মখলুক, সমস্ত নবীরা মখলুক এবং বান্দা, বান্দা হিসাবে মখলুক হিসাবে খালেকের কাছে ইস্তেগফার করা, এটা হচ্ছে মহাব্বতের প্রেমের আলাপ। সবাই বলুন সুবহানাল্লাহ। আমরা ইস্তেগফার করি ঠেকায় পড়ে, আমরা করি কিসে পড়ে? ঠেকায় পড়ে। আমরা অনেক সময় দান করি ঠেকায় পড়ে, আমরা অনেক সময় সদকা করি ঠেকায় পড়ে। মানে আমার সন্তান অসুস্থ, এটা একটা ঠেকা না, এই জন্য আমি দান করলাম। আমি একটা বিপদে পড়ছি, এটার থেকে উদ্ধারের জন্য একটা কিছু করলাম, ঠেকায় পড়ে আমরা করি। আর নবীরা করে আল্লাহর সাথে প্রেমের আলাপ। সবাই বলো সুবহানাল্লাহ। আম্বিয়া কেরামের সাথে আল্লাহর সাথে মহাব্বতের বন্ধন, প্রেমের বন্ধন, সেজন্য এগুলা ছাড়া ওনারা থাকে না, এগুলা সবসময় নিত্য নৈমিত্তিক কাজ। সবাই বলো সুবহানাল্লাহ।
যখন এই সূরা থেকে অনেকগুলো শিক্ষা আছে, একটা বড় শিক্ষা হচ্ছে, সেটা আপনাদেরকে বলি। আল্লাহ বললেন, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় আসবে, তখন আপনি দেখবেন দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে, ইসলামে প্রবেশ করছে দলে দলে মানুষ। তখন আপনি কি করবেন? আমরা হলে কি করব? উল্লাস করব। আমরা হলে কি করব? উল্লাস করব, প্রয়োজনে মানুষকে মারব, আরেকটা কিছু করব, আরেকটা কিছু করব। ইসলামের বিজয় ছাড়া অন্যান্য দেশের বিভিন্ন দেশের যত বিজয় আছে, সেই বিজয়গুলাতে দেখা যাচ্ছে কেউ মজলুম হয়েছে, কেউ জালেম হয়েছে, কেউ মজলুম হয়েছে, কেউ জালেম হয়েছে। এক সময় যারা মজলুম ছিল, পরক্ষণে যারা বিজয় অর্জন করার পরে ওরা আবার জালেম হয়ে উঠেছে। এক সময় যারা মজলুম ছিল, বিজয় অর্জন করার পরে ওরা আবার জালেম হয়ে উঠেছে। এই দুনিয়াতে যত দেশের বিজয় আছে, এই সবগুলাতে এই সিস্টেম আছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলল, ইয়া রাসূলুল্লাহ, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় আসবে, আল্লাহর পক্ষ থেকে যখন নিয়ামত আসবে, আল্লাহর পক্ষ থেকে যখন বিজয় আসবে, আপনি দেখবেন দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে, দলে দলে মানুষ ইসলামের ছায়াতলে আসছে। তখন আপনি কি করবেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, রবের প্রশংসার তাসবিহ পাঠ করবেন। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মাধ্যমে বান্দা যিনি যিনি আব্দ, যিনি আব্দুল্লাহ, আল্লাহর যিনি বান্দা, আল্লাহকে আল্লাহ মানে, রসুলকে রসুল মানে, ওনার জন্য শিক্ষা হচ্ছে যখন দৌলত পাবে, যখন নিয়ামত আসবে, ক্ষমতা আসবে, বিজয় আসবে, সুযোগ আসবে, টাকা পয়সা আসবে, নিয়ামত আসবে, ওই বান্দা তাসবিহ পাঠ করবে, আল্লাহর শুকর গুজারি করবে। ওই বান্দা নরম হবে, ওই বান্দা নম্র হবে, ওই বান্দা বিনয় হবে, ওই বান্দা ভদ্র হবে, ওই বান্দা বিনয় হয়ে যাবে। বিনয় অবনত চিত্তে আল্লাহর শুকর গুজারি বান্দা করতে থাকবে। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আসলে সেটা অহংকারের কিছু নেই। আমরা অহংকার করি, সেটা দিয়ে অহংকার করা করার জিনিস নয়। আল্লাহ নিয়ামত দিয়েছেন, আমরা শুকর গুজার করব। আল্লাহ ক্ষমতা দিয়েছেন, সেটার জন্য শুকর করব, কাজ করব মানুষের জন্য। আল্লাহ টাকা পয়সা দিয়েছেন, সেটা ভালো কাজে খরচ করব, আল্লাহর এতাআতে ভালো কাজে খরচ করব। এভাবে এভাবে আমরা এই কাজগুলা করব। কিন্তু আমরা এর বিপরীত করি। ইল্লা মাশাআল্লাহ, বেশিরভাগ মানুষ এর বিপরীত। এক সময় যে মানুষটা ভালো ছিল, ভদ্র ছিল, সেই মানুষটা দেখা যাচ্ছে কালের পরিবর্তনে, সময়ের পরিবর্তনে, সুযোগের কারণে, ক্ষমতার কারণে, টাকা পয়সার কারণে, দুনিয়াবি বিভিন্ন কারণে সেই মানুষটি বড় অত্যাচারী হয়ে উঠল, জালেম হয়ে উঠল, সেই মানুষটি আ হিংস্র হয়ে উঠল, দানবে পরিণত হলো। সেই মানব ছিল, সেই মানবিক একজন মানব ছিল, সুযোগের কারণে, ক্ষমতার কারণে, টাকা পয়সার কারণে, দুনিয়াবি অন্যান্য কিছুর কারণে সেই মানবটা দেখতে যদিও মানব, এখন আর মানবে নাই, সেটি দানবে পরিণত হয়ে গেল। সবাই বলুন নাউজুবিল্লাহ। আমাদের পরিবেশটা হচ্ছে এরকম, আমরা আমরা এরকমই করি যে আল্লাহ যেটা করতে বলেছেন সেখানে আমরা নাই, এর বিপরীত কাজ আমরা করি। সবাই বলুন নাউজুবিল্লাহ। এটা করার পিছনে অনেকগুলি কারণ আছে। একটি কারণ হচ্ছে আমরা হলাম নাজের। নাজের মানে কি বলে যে দর্শক, দর্শক। আর যারা যাদের সাথে আল্লাহর সম্পর্ক আছে তারা হলো আরেফ। তারা হলো আরেফ। আরেফ মানে যিনি আল্লাহকে চিনেছেন, আল্লাহকে যিনি চিনেন। আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম থেকে শুরু করে যাদের সাথে আল্লাহর সম্পর্ক আছে তারা হলো আরেফ। আর আমরা হলাম নাজের। নাজের মানে দর্শক, এমনি চোখে স্বাভাবিক দেখা। আরেফ হলো এই শুধু কপালের চোখে দেখা নয়, কলবের চোখ দিয়ে দেখা, পরিচয় লাভ করা। সবাই বলো সুবহানাল্লাহ। তারা যারা আল্লাহর পরিচয় লাভ করে, আল্লাহকে চেনার মতো চেনে, বোঝার মতো বোঝে, এদরাক ওয়াল মারিফা, বোঝা, হৃদয়ঙ্গম করা, এলম, এলম শব্দের অর্থ সেটা যাদের কলবে হাসিল হয়েছে ওরা শুধু নাজের নয়, ওরা আরেফ, আল্লাহকে চেনেন ওরা। এই জন্য ওনারা ওই কাজ থেকে আর বিরত হন না, ওই সম্পর্ক থেকে বিচ্যুত হন না, ওখানে থাকেন, ওখানে সম্পর্ক সবসময় ঠিক থাকে। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন আল্লাহ পাক যাকে যতটুকু দিয়েছে, যে গাছে ফল বেশি আছে আসে, ফল বেশি ধরে, যে বৃক্ষে ফল বেশি ধরে ওই বৃক্ষ নোয়ায় পড়ে, ডালগুলা নিচে হয়ে যায়, বাঁকা হয়ে যায়, নিচের দিকে পড়ে যায়।
যার কাছে নিয়ামত যত বেশি আছে, যার কাছে দৌলত যত বেশি আছে, যার কাছে ক্ষমতা যত বেশি আছে, তিনি যদি আল্লাহর সঠিক বন্দা হয়ে থাকেন, তিনার উচিত তিনি নোয়ায়ে পড়বে, তিনি বিনয়বনত চিত্ত হবে, তিনার অলংকার হবে বিনয়, বিনয় হবে ওনার অলংকার, মোমেনের অলংকার হবে বিনয়। একটা দুইটা দেশের বিজয় নয়, গোটা ইসলামের বিজয় মক্কা বিজয়, যেটাকে আল্লাহ ফাতহুম মুবিন বলেছেন, সুস্পষ্ট বিজয় বলেছেন। এত বিশাল বিজয় আসার পরে আল্লাহ রসুল পাককে পরামর্শ দিলেন, রসুল পাককে আল্লাহ বললেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, আপনি রবের প্রশংসার তাসবিহ পাঠ করুন, ইস্তিগফার করুন। সবাই বলুন সুবহানাল্লাহ। আর আমরা হলে তো মাশাআল্লাহ আর বলার নাই। সূরা ইয়াসিনের তাফসিরে সূর্য যখন অস্ত হয়, অস্ত যায়, তখন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সূর্য কোথায় যায়? তখন আল্লাহর হাবিব বলল, সেটা আরশে আরশের নিচে গিয়ে সেজদা করে। সবাই বলো সুবহানাল্লাহ। সেজদা করে এবং সূর্য আল্লাহকে বলে, আল্লাহ আমি সেজদায় থেকে যাই। আল্লাহ বলে, না, তোমাকে আবার উত্তোলিত হতে হবে, আবার উঠতে হবে। আল্লাহর নির্দেশে সূর্য আবার উঠে, আল্লাহর নির্দেশে সূর্য আবার উঠে। সূর্য আল্লাহকে সেজদা দেয়, প্রত্যেক কিছু আল্লাহকে ডাকে, আল্লাহর জিকির করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির আজকার সবাই করে। ভেজাল শুধু আমাদের ভিতরে, ভেজাল শুধু আমাদের ভিতরে। গাছ বৃক্ষ তরু লতা, ওখানে দাঙ্গা হাঙ্গামাও নাই, মারামারিও নাই, পশু পাখি, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন যত সৃষ্টি আছে সবাই আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে, আল্লাহর তাসবিহ পাঠ করে। তো সূর্য সূর্য আল্লাহর আরশের নিচে গিয়ে সেজদা দেয় এবং সূর্য আল্লাহকে বলে, এটা বুখারী শরীফে তেরো পারার মধ্যে বর্ণনা আছে, এবং সূরা ইয়াসিনের তাফসীর আছে, আরো বিভিন্ন জায়গায় হাদিসে পাক আছে। সূর্য আল্লাহকে বলে, আল্লাহ সেজদায় থেকে যায়। আল্লাহ বলে, না, তোমাকে আবার উত্তোলন হতে হবে। এটা এই জন্য বলছি, আমাদের কাছে সেজদার মজা নাই, সেজদায় আমাদের মজা লাগে না, সেই জন্য সেজদা আমরা কম দিই। তার মানে নামাজ কম পড়ি। সেজদা কম দেওয়া মানে সেজদা নামাজে। সেজদা কোথায়? নামাজে। সেজদা নামাজে, নামাজের বাইরে এমনি মসজিদে দোয়া, সেজদায় গিয়েও দোয়া করা যায়, সিজদায় গিয়ে আল্লাহর কাছে মোনাজাত করা যায়, সিজদায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন, সিজদায় গিয়ে দোয়া করা যায়। সিজদায় আমাদের অনুভূতি নাই, আর রুকুতে আমাদের অনুভূতি নাই, ফিলিং নাই, সেই জন্য এগুলাতে আর আকর্ষণও নাই এবং দেখা দেখি পড়া।
দেখা দেখি পড়া। আমরা দিনই যে কাজগুলা করি, অনেক সময় দেখা যাচ্ছে এটাও দুনিয়ার জন্য করতেছি। হ্যাঁ, এরকম অবস্থা আমাদের আছে। আল্লাহ রাব্বুল আলামিন যার কাছে যত নিয়ামত আছে, যার কাছে যত কিছু আছে, এটার জন্য আমরা যেন আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার করি, তাসবিহ পাঠ করি, আল্লাহর প্রশংসা করি। আমরা যেন অহংকারী না হই, দাম্ভিক না হই, আমরা যেন জালেম হয়ে না যাই। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন।